তাও দুই দুই চার কেজি পাঁচ কেজি হইতো একটা কথা, আজ আমি বেঁচে লাগছি দশ কেজি এত বই বের করে।
খারাপ ব্যবহার করেন নাই আমাদের সাথে, যা সত্যি কথা।
খুব কষ্ট হইতেছে।
আর কিছু বলেন নিয়ে আইবেন ভাই।
টেন্ডার করবো, এটা আমরা টেন্ডার করার পরে যে টাকাটা হবে পুরাতন বই, যে টাকাটা হবে সেটা সরকারি কোষাগারে চলে যাবে।
ও
প্রতিষ্ঠান তো বই বিক্রি করতে পারবে না,
এইটা তো স্যার আমি জানি না।
প্রতিষ্ঠানে বই বিক্রি করার কোনো ক্ষমতা নাই।
আচ্ছা স্যার, এটা
আর এটার এটা এটার হচ্ছে যে সভাপতি আছে ইউনো স্যার। এখন আমার যদি ওর যদি বই পুরাতন বই যদি থেকেও থাকে তাহলে সেই বইগুলো এক বছর সংরক্ষণ করার, প্রতিষ্ঠানে এক বছর সংরক্ষণ করার বিধান আছে, পরিপত্র আছে। এক বছর পরে যে আমরা ওই বইগুলো পুরাতন বইগুলো আমরা চিঠি দেবো, চিঠির মাধ্যমে বইগুলো আমাদের ইয়ে হবে, আমাদের সরকারি কোষাগারে ওই টোটাল আমাদের যতগুলো প্রতিষ্ঠান আছে, যেমন মাদ্রাসার বইগুলো আমরা সবগুলো মাদ্রাসার বই এক জায়গায় করবো, হাই স্কুলের বইগুলো এক জায়গায় করে ওইগুলো টেন্ডার হবে। এবং টেন্ডার হওয়ার পরে যে টাকাটা হবে সেটা টোটালি সরকারি কোষাগারে জমা হবে।
আমরা তো আমরা তো স্যার ছোটখাটো ব্যবসায়ী, টেন্ডারের
এইখানে তাহলে আজকে কে কে এখানে সহসুপার কই, কে টিচার কই রাখ? আর আপনি কিনছে কে?
স্যার আমি কিনতে আসছিলাম।
আপনি কিনতে আসছেন, আপনারা দিচ্ছে কে বই দিচ্ছে কে?
এই ইউটিসির ওই যে স্যার, ওই যে রেজাউল নাম নাকি? হ্যাঁ,
ওকে টিচার, ওকে টিচার।
ওই যে ওই যে লোক।
ওনাকে জিজ্ঞাসা করেন, ওনাদেরকে জিজ্ঞাসা করেন।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম স্যার।
শহীদুল ইসলাম। বই কি এই দিচ্ছে?
মানে বিক্রি করেছে, আমরা নিয়ে দিচ্ছি, আমরা নিয়ে দিচ্ছি।
কে কে দেশে তা তো আমরা আমরা এখনো তো জানি নি।
জি, বিক্রি করেছে হলো আমি দপ্তরি স্যার।
বিক্রি করছে কে? আপনি কি এখানকার কি এখানকার দপ্তরে?
জি জি, বিক্রি করেছে হচ্ছে শিক্ষকরা,
তাহলে হচ্ছে যে বিক্রি করছে কে? কোন শিক্ষকরা বিক্রি করছে?
উনি এরা রিজাল ইসলাম আর এটা আকিদুল ইসলাম।
ওনারা কোন ইয়েতে শিক্ষক, কোন সাবজেক্টের শিক্ষক?
উনি হচ্ছে একজন হলো স্যার ইবতেদায়ী প্রধান, আর একজন হচ্ছে সহকারী শিক্ষক।
ওরা কই সে দুজন শিক্ষক কই?
মনে ফোন দে তো,
এই ফোন দেন, এখন ফোন দেন।
ফোন দে ওই গুড়ি মামার কাছে আর আকিদুল ইসলাম।